আমাদের জীবনে প্রচুর আশা আর প্রচুর স্বপ্ন, আশা আর স্বপ্ন নিয়ে তো বেঁচে আছি। আর আশা আর স্বপ্ন যদি আমাদের জীবনে না থাকতো তাহলে কখনোই আমরা এই কাজ করতে অতটা ভালো পেতাম না। প্রত্যেক দিন সংসারে একঘেয়েমি কাজ করতে কখনোই কারোই ভালো লাগতো না, কিন্তু আশা আর স্বপ্নর জন্য আমরা এই কাজ করতে আমাদেরকে অনেক এনার্জি এসে যায়। কী বা আছে আমার আমাদের জীবনে? সকালে উঠে ওই তো সেই বাসি কাজ করা, বাচ্চাদের খাবার করা, স্বামীর খাবার করা, কাপড় চোপড় ধোয়া, রান্না বান্না ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাজ করতে হয়। আর যাদের একটু সামর্থ্য আছে তারা তো ওখানটায় যাচ্ছে, ওখানটায় ঘুরতে যাচ্ছে। আর আমাদের সেই রকম তো পরিস্থিতি না নাই, তার জন্য তো আমরা তো ঘুরতেও যেতে পারি না। ওই বাড়িতে এই কাজকর্ম নিয়ে আমাদের জীবনটা কাটাতে হয়, তবুও আমরা জীবনটা কাট তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা হবে, অনেক গল্প হবে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। আমি তাপসী, কুচবিহারের ছোট্ট এক জেলাটা থেকে বল বলছি। আর আমার জায়গাটার নাম মাথাভাঙা বলে।
আর এই।
আর এই যে দেখতেই তো পারছো, আমি এই যে সকালের বাসি কাজ সব কিছু শেষ করে এখানটা এসে এখন চা বানাতে, চা বানাবো, চা বানিয়ে চাটা খাবো, খেয়ে তারপর বাকি কাজে লেগে পড়বো। আর আজকে হচ্ছে আজকে হচ্ছে রবিবার, মনসা পূজা। আমি ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব মনসা পূজার ইয়েটা, কিন্তু কিছুই শেয়ার করতে পারি নাই। আর এই যে সকালে আমি চাটা খেলাম, খেয়ে তারপর যে আমার শ্বশুরমশাই নিয়ে আসলো কতগুলো মাছ, মাছগুলো যে ইয়ে হয়ে আছে, মরে মরে আছে, তো ওগুলো উঠে নিয়ে আসলো। তো ওগুলো আমার শাশুড়ি মা বেছে আর কি ধুয়ে শুকাতে দিল। আর আমি এখানটায় যে ঘর মুছছি, মানে আমার শাশুড়ি মা আছে কিন্তু ওরা আর কি আলাদা খায়, আমরা আলাদা খাই, তার জন্য আমার কাজ আমাকে করতে হয়, ওদের কাজ ওরা করে। আর আমি এই যে মানে চারটার দিকে উঠেছি, উঠে সব কাজ আর কি গরু ছাগল যা যাবতীয় আছে সব কিছু কাজ করে তারপরে যে চাটা খেয়েছি, চাটা খাওয়ার পরে তারপরে যে মোছামুছিতে লেগে গেছি। তারপর ঘরটা আর কি একটা ঘর মুছে তারপরে যে ওই একটু খিচুড়ি বসাই দিয়েছি। আমার ওই যে ছেলে দুটো খাবে, আমি তো আজকে খাবো না, ওরা খাবে। ওরা মানে সকালে কিছু খেতে চাচ্ছে চায় না, তার জন্য ওদেরকে ওদের জন্য কি খিচুড়ি বানালাম, ওই খিচুড়িটাই খাবে। আর এখানটায় যে আমার দেয়ারের ছেলে আসছে, এসে এই যে মোবাইলটা ধরতে চাচ্ছে আর এইদিকে আমাকে দেখে আমার দিকে তাকাচ্ছে, ওর মা এসে নিয়ে গেল। তারপর আমি এই যে থালা বাসন সব মেজে তারপরে বিছানা তুলতে আসলাম। আর আমি যখন বললাম আর কি এখানটা ইয়ে করবো আর কি ভিডিও বানাই, তখনই আমার ছেলে একদম সেই সুন্দর করে বিছানার মধ্যে বসে খাচ্ছে, কয় আমাকে একটু দেখাও তাহলে ভিডিওতে। তাই জন্য ও ওখানটায় দাঁড়ায় বসে আছে আর কি। বাড়িতে আমার বর নাই, কারণ আমার শ্বশুর শাশুড়ি ওরা আলাদা খায়। আর গরু ছাগল হাঁস মুরগি এসব আমার তো সবই আছে, সবগুলোকে দেখতে হয়, সবাইকে খেতে দিতে হয়, মানে এগুলো পরিষ্কার করা করি আর কি, একটা ঘরের মধ্যেই থাকতে হয় সব কিছুই আর কি। তো পরিষ্কার করতে অনেক অনেক কাজ আর কি আমার বেশি আর কি করতে হয়। যেমন ধরো বাচ্চা দুটোকে আমার সামলানো, বাচ্চা দুটোকে খাওয়া, জামা কাপড় ধোয়া ধুই, কাচাকাচি, রান্না বান্না আর কি। তার মধ্যে আমাকে মাঝে মাঝে আবার ঘাসও কাটতে হয় আর খেতেও দিয়ে আমাকে কাজ করতে হয়। তো আমার উপর ভীষণ আর কি চাপ পড়ে। আর যখন কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই তখন মনে হয় যে কেউ যদি একটু রান্না করে খাওয়াতো, তো এরকম খাওয়ানোর মতনও কেউ নাই আর কি। আমাকে নিজেই আর কি রান্না রান্না বান্না সব করে আর কি খেতে হয়। তখন মনটা আর কি এরকম বলে যদি কেউ থাকতো তাহলে একটু রান্না বান্না করে খেতাম, দিত আর কি খেতে, তো খেতাম, ভালোই লাগতো, রেস্ট পেতাম একটু। তো এরকমও আর কি কেউ নাই, একাই আমাকে সব করতে হয়। আর আমার উপর ভীষণ আর কি চাপও হয়ে যায় তখন আর কি। আমি সন্ধ্যা হয়ে গেলে আর কোনো কাজ করার কোনো এনার্জি থাকে না, মনে হয় যে শুয়ে একদম ঘুমিয়ে পড়ি। তবুও তো আর ঘুমাতে পারি না, তখন বাচ্চা দুটোকে পড়াতে হয়, মানে এগুলা আর কি। রাত্রেও তো কাজ আছে অনেক, মানে খাওয়া দাওয়া, থালা বাসন কোনো দিন মাজি, কোনো দিন মাজি না। আর এখানটায় দেখো আমি যে কাপড় কাচতে আসি, তো কাপড়গুলো আমি কেচে আর কি শুকা। আর এখানটায় দেখো যে বাইরেটা খুব আর কি হাওয়া দিয়েছে, হাওয়া হচ্ছে, আর বেশি খুব একটা রোদ দেয় নাই, কিন্তু রোদটা উঠেছে পরে, মানে পরে কিন্তু রোদ উঠেছে, আগে কিন্তু রোদ ওঠে নাই। এরকম ওয়েদারটাই কিন্তু ভালো লাগে, খুব একটা রোদও নেই, খুব একটা আবার মানে ইয়েও নেই, মানে গরমও নাই আর কি, বৃষ্টিও নাই, এরকম ওয়েদারটাই কিন্তু ভালো লাগে।
আর কাজ করারও কিন্তু মানে খুবই ভালো লাগে আর কি কাজ করতেও। আর এই যে আকাশটাও কিন্তু বেশ ভালোই লাগছে। আর এখানটায় আমি যে এখন আর কি স্নান টান সব কিছু আর কি পুজো টুজো সব হয়ে গেছে। আর পুজোর আমি ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, মানে পুজোর যে আমি রান্না বান্নাগুলো করছি ঠাকুরকে দিয়েছি ওগুলো আর কি শেয়ার করতে চেয়েছি, তারপর পুজো করার সময় শেয়ার করতে চেয়েছি, কিন্তু এক ফোঁটা আমার মনে ছিল না, বিশেষ করে আমার ছেলেদের জন্য। আর আমার ছেলেরা সব সময় মোবাইল মোবাইল করে পাগল হয়ে যায়, ওদের জন্য আর কি শেয়ার করতে পারি নাই। তারপর বিকালে যে খাওয়া দাওয়ার পর পুজো হওয়ার পরে তারপর মনে পড়ছিল আমার, তখন আর তখন খাওয়া দাওয়া করে এই যে শরীরটাও আর কি ভীষণ ক্লান্ত হয়ে গেছে, মোছামুছি করা একসাথে মানে মাজ মাজা হাঁড়ি কড়াই মাজা, কাজলের হাঁড়ি কড়াই এগুলো মাজতে অনেকটা সময় লেগে গেছিলো। আর আমার শরীরটাও খুব ক্লান্ত হয়ে গেছে, তখন আমি শুয়ে পড়ছিলাম বিছানায়। শুয়ে পড়ার সাথে সাথে একদম ঘুম পেয়ে গেছিলো, আর ওদিকে ঘুমাইছি, ঘুমিয়ে এই চারটার দিকে উঠছি, উঠে তারপরে যে গরুকে জল দিলাম আর পোয়াল দিলাম। এখন যে গাইটা ছেঁকবো, বেশি দুধ হয় না, অল্প দুধ হয়। আর গোবরগুলো ছিল ওগুলো আর কি ফেলে দিলাম, অনেকক্ষণ ধরে আর কি ছিল, আগে ফেলতে পারি নাই, তো একবারে আর কি ফেলে দিলাম। তারপরে এই যে কাপড় গুছাতে বিকাল প্রায় মানে সন্ধ্যার দিকে আর কি, সন্ধ্যার আগে আগে তো কাপড় টাপড় গুছাচ্ছি, গুছিয়ে টুছিয়ে আর কি, আর কিছুই তো করার মতো কাজ নেই। সন্ধ্যার সময় যে গরু বাছুর এগুলো আর কি ইয়ে দেয়। তো বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটা যদি একটু যদি ভালো লাগে তবু প্লিজ দয়া করে একটা লাইক করতে, একটা কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যদি একটা লাইক দাও তো আমার নতুন আর একটা নতুন একটা ভিডিও বানাতে অনেকটা আমার এনার্জি আসবে। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে।